কুমিল্লা মুরাদনগর উপজেলা হায়দরাবাদ শামসুল হক কলেজ মাঠে আন্দিকুট বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মাটি ও মানুষের নেতা মুরাদনগর উপজেলার পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক ধর্মমন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম হোসাইন কায়কোবাদ দাদা ভাইয়ের মুরাদনগর আসার আগমন উপলক্ষে একটি বিরাট জনসভা অনুষ্ঠিত হয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম হোসাইন কায়কোবাদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোস্তাক আহমেদ সহ সাংগঠনিক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগ। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র নেতাকর্মী সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, আন্দিকুট ইউনিয়নের সর্বস্তরের জনগণ, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল ও কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ নাছির উদ্দিন ভূঁইয়ার নেতৃত্বে কৃষক দলের শতাধিক নেতাকর্মী নিয়ে বিএনপি সমাবেশে শামসুল হক কলেজ মাঠে উপস্থিত হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
আন্দিকুট বিশাল মহাসমাবেশের শুভাগমন উপলক্ষে আমরা সম্বর্ধনা স্বাগত জানানোর জন্য কুমিল্লা উত্তর জেলা কৃষক দল ও মুরাদনগর উপজেলা শাখার কৃষক দলের সকল সদস্য নেতৃবৃন্দ এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে দাদাকে বরণ করে ও এলাকাবাসীকে বরণ করে আমরা সুস্বাগতম জানিয়ে হ্যাঁ দাদার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। নেতা মুদের কাইকোবাদ, কৃষক দল জিন্দাবাদ, গুমতা থেকে হায়দ্রাবাদ আমরা সবাই কাইকোবাদ, দাদা মুদের কাইকোবাদ, আমরা সবাই কাইকোবাদ, গুমতা থেকে হায়দ্রাবাদ, দাদা মুদের কাইকোবাদ, কৃষক দল জিন্দাবাদ।
ইউনিয়ন বিশাল জনসভার সম্মানিত প্রধান অতিথি জনাব আমাদের প্রাণপ্রিয় নেতা কুমিল্লার গর্ব কায়কোবাদ দাদাকে সংবর্ধনা জানার জন্য জানানোর জন্য আমরা কুমিল্লা উত্তর জেলা এবং মুরাদনগর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে শত শত লোক নিয়ে আমরা এই আন্দিকুট ইউনিয়ন জনসভায় উপস্থিত হয়েছি। আগামী দিনে আমাদের জাতীয় নির্বাচনের
আজকে এই উপজেলা এবং ইউনিয়নবাসী এই জনসভার একটা জনসমুদ্রতে রূপান্তরিত করেছেন, সেই জন্য আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী দিনে যিনি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি সুদূর লন্ডন থেকে এ দলের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের তারেক রহমানের পক্ষ থেকে এবং শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের পক্ষ থেকে, কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আজকে
মামলা হামলা ভয় দেখিয়ে এই নেতা কর্মীদের পিছিয়ে রাখা যাবে না। তাই আমি বলতে চাই, আমাদের এখনো অনেক রাস্তা বাকি আছে, পথ বাকি আছে। সেই পথ পাড়ি দিতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের সেই পথ পাড়ি দিতে হবে এবং আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
থেকে আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কামলা, আমি আপনাদের নেতা নই, আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা যা করেছেন আমার জন্য, পাঁচ পাঁচবার আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। শুধু তাই নয়, তেরোটি বছর দেশের বাইরে থাকার পরেও আপনারা যেভাবে নিজেরা ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন, যার যার ব্যবস্থা করে।